Hello friends, it's easy YouTube চ্যানেলে তোমাদের welcome. Friends, আজকের ক্লাসে আমরা ডিসকাস করব কোন রোগে কোন ডাক্তার দেখাতে হয় এবং বিভিন্ন বিশেষজ্ঞ ডাক্তারদের নাম বাংলা ও ইংরেজিতে। চলুন তাহলে দেরি না করে শুরু করি। ফিজিশিয়ান বা জেনারেল ডক্টর। ফিজিশিয়ান বা সাধারণ ডাক্তার, এনারা সাধারণ রোগ যেমন সর্দি, কাশি, জ্বর, ডায়রিয়া ইত্যাদি চিকিৎসা করেন। উচ্চারণ হবে ফিজিশিয়ান, বাংলা বলতে গেলে সাধারণ রোগ বিশেষজ্ঞ। এরপর রয়েছে কার্ডিওলজিস্ট। কার্ডিওলজিস্টের কাজ হলো হার্ট ও হৃদরোগের ডাক্তার। হৃদস্পন্দন, ব্লক, প্রেশার সমস্যা সব কিছু দেখাশোনা করেন এই ধরনের ডাক্তার। নিউরোলজিস্ট, এনাদের কাজ হচ্ছে মস্তিষ্ক, স্নায়ু, স্নায়ুতন্ত্র সংক্রান্ত রোগের চিকিৎসা করা, স্ট্রোক, স্নায়ুর ব্যথা, খিঁচুনি ইত্যাদি এনারা স্পেশালিস্ট। গাইনোকোলজিস্ট। গাইনোকোলজিস্ট কাজ হচ্ছে মেয়েদের স্বাস্থ্য ও গর্ভধারণ সংক্রান্ত সমস্যার ডাক্তার হলেন গাইনোকোলজিস্ট। পেডিয়াট্রিশিয়ান, এই ধরনের ডাক্তারদের কাজ শিশুদের দেখাশোনা করা। জন্ম থেকে 14 বছর বয়সের বাচ্চাদের রোগ চিকিৎসা করেন এই ধরনের ডাক্তাররা। গ্যাস্ট্রো এন্টারোলজিস্ট, এনাদের কাজ হলো পেট, লিভার, গ্যাস্ট্রিক, হজম সংক্রান্ত রোগের চিকিৎসা করা। নেক্সট অর্থোপেডিক। অর্থোপেডিক ডক্টরের কাজ হলো হাড়, জয়েন্ট, মাংসপেশি, লিগামেন্ট সংক্রান্ত রোগের চিকিৎসা করা। অপথালমোলজিস্ট, এনারা চোখের ডাক্তার। চশমার পাওয়ার, ছানি অপারেশন, চোখের সমস্যা ইত্যাদি সংক্রান্ত রোগ দেখাশোনা করেন এই ধরনের doctor. ENT specialist, ear, nose, throat, কান, নাক, গলা ইত্যাদি বিশেষজ্ঞ ডাক্তার হলেন ইএনটি স্পেশালিস্ট। ডেন্টিস্ট। ডেন্টিস্ট ডাক্তারের কাজ হলো দাঁত ও মাড়ির চিকিৎসা করা। পালমোনোলজিস্ট, ফুসফুস ও শ্বাসতন্ত্রের ডাক্তার, যেমন অ্যাজমা, সিওপিডি ইত্যাদি রোগের চিকিৎসা করেন এই ধরনের ডাক্তার।
অঙ্কোলজিস্ট, এই ধরনের ডাক্তার ক্যান্সার বিশেষজ্ঞ। হিমাটোলজিস্ট, এ ধরনের ডাক্তার রক্ত সংক্রান্ত রোগের চিকিৎসা করেন। ডার্মাটোলজিস্ট, এ ধরনের ডাক্তার ত্বক, চুল ও নখের চিকিৎসা করেন। সাইকিয়াট্রিস্ট, মানসিক স্বাস্থ্য ও মনের ডাক্তার, টেনশন, ডিপ্রেশন, ঘুমের সমস্যা ইত্যাদি রোগের চিকিৎসা করেন এই ধরনের ডাক্তার। তাহলে ফ্রেন্ডস, আজকের ভিডিওতে আমরা বিভিন্ন বিশেষজ্ঞ ডাক্তারদের কী নামে ডাকা হয় জানলাম। আশা করি ভিডিওটি তোমাদের কাছে খুবই হেল্পফুল হবে। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক দেবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আজকের ভিডিওতে এটুকুই, দেখা হচ্ছে পরের ভিডিওতে। রাধে রাধে।